দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে পুনর্ভবা নদী থেকে বেআইনিভাবে তোলা হচ্ছে বালি। ঘটনায় নদীর গতিপথ পরিবর্তনের পাশাপাশি বাঁধ ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। এমনকি রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা রাজস্ব হারাচ্ছে বালি উত্তোলনের ফলে। এই ঘটনায় এই পরিস্থিতিতে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি তুলেছেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। তার অভিযোগ, শাসক দলের মদতে নদীগর্ভ থেকে তোলা হচ্ছে বালি। যদিও ঘটনার সঙ্গে শাসক দলের কোনো যোগ নেই বলে দাবি করে বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন গঙ্গারামপুর সহ তৃণমূল সভাপতি সুব্রত মুখার্জি।
আপনারা যারা আছেন মিডিয়ার মানুষ এবং সাধারণ মানুষ সবাই জানে যে সরকারের সবাই বালু চুরি করছে, মাটি চুরি করছে। শুধু বানগড়ের এলাকার নয়, সয়রাপুরে গিয়ে দেখুন তাকে প্রতিদিন সকাল সন্ধ্যায় বালু চোররা বালু চুরি করছে। এবং কারা চুরি করছে? তৃণমূলের সক্রিয় নেতা যারা, পঞ্চায়েতের নেতা, তারা বালু চুরি করছে। আমি মনে করি, আমি বহুবার এই ব্যাপারে আমাদের আইসি সাহেব gangarampur তাকে বলেছি, বেলারো সাহেবকে বলেছি, এবং তারা হতাশ। বারবার বলা সত্ত্বেও নাকি এই বালু চোররা কাউকে গুরুত্ব না দিয়ে ওরা বালু চুরি করে আছে, অবৈধভাবে চুরি করছে এবং কোথায় কাকে বালি দিচ্ছে, এবং এটার নদীর যে পরিবেশ, সে নদীর পরিবেশটাকে ওরা নষ্ট করছে। আগামী দিনে এই এলাকার মানুষ পরিবেশ নষ্ট হওয়ার জন্য প্রচণ্ডভাবে ভুগবে, যেটা তৃণমূলের বালু চোররা মাটি চোররা করছে।
বিষয়টি আমার জানা ছিল না, এখনই জানলাম। বিষয়টা অবশ্যই চেয়ারম্যানের অগোচরে নিয়ে আসব এবং অবৈধভাবে বালি তোলা যাতে বন্ধ হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করব। না না, সম্পূর্ণ ভিত্তিহীন কথা এবং মিথ্যে কথা। প্রশাসন কখনোই কোনো কাউকে এভাবে করে বালি তোলার জন্য উৎসাহিত করে না। অবশ্যই আমরা দলীয় স্তরেও এই বিষয়টা দেখব এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে।